স্বাস্থ্যমন্ত্রী মনোযোগ আকর্ষণ করে একটি নোটিশ দিয়েছি আমার নোটিশের উত্থাপিত বিষয় নাটোর জেলার বড়গ্রাম উপজেলার মহাসড়কের পাশে রাস্তা নির্মাণ প্রসঙ্গে আমার নির্বাচনী এলাকা নাটোর জেলা গুরুদাসপুর বড়গ্রাম উপজেলা নিয়ে গঠিত এই এলাকায় আটষট্টি কিলোমিটার মহাসড়ক অবস্থিত এর মধ্যে বড়গ্রাম উপজেলা আহমদপুর নন্দগুজা নদীর ব্রিজ থেকে রাজভবন বাজার পর্যন্ত ছাব্বিশ কিলোমিটার মহাসড়কে কোন সার্ভিস লেন বা পার্শ্ব রাস্তা নেই আমার এই এলাকাটি সবজি চাষ চাষ পাবান এলাকা তাহলে প্রতিদিন হাজার হাজার মন সবজি কৃষকগণ উত্তোলন করে ভ্যান গাড়িতে করে বনপা হাট ও পার্শ্ববর্তী বাজারে সরবরাহ করে মহাসড়কে রিক্সা ভ্যান সরকার সরকারি থেকে থাকায় প্রতিদিন তার পুলিশি হয়রানির শিকার হয় প্রকাশ থাকে যে ওই সকল কৃষক হাটুরের লোকজনদের চলাচলে একমাত্র রাস্তা হলো মহাসড়ক হয় তাদের নিত্যদিনে দুর্ভোগ পোহাতে হচ্ছে এমত অবস্থায় আহমদপুর নন্দকুজা নদীর বীজ থেকে রাজাপুর বাজার পর্যন্ত ছাব্বিশ কিলোমিটার মহাসড়কের পাশে সার্ভিস লেন বা পার্শ্ববর্তী রাস্তা নির্মাণ করা জরুরি বিষয়টি অতীব জরুরি গুরুত্বপূর্ণ সম্পন্ন বিদায় এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য মাননীয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রীর মহোদয়ের দৃশ্য আকর্ষণ করছি ধন্যবাদ স্পিকার